ওই দূরে একটা দোয়েল পাখি বৃষ্টিতে গোসল সারছে। দেখো, জানলা দিয়ে আমি দেখছি। বৃষ্টিতে দেখো যেমন রাস্তাঘাটের প্রয়োজনগুলো ধুয়ে মুছে যাবে। অতিবৃষ্টি অনেক সময় বন্যা হয় ক্ষতি, বাট কিছু বৃষ্টি হলে মা দেখো মানুষের যেমন উপকার হয়, প্রাণীরও কিন্তু কতটা লাভ হয়। বৃষ্টি হলে ওরা অনেক খুশি হয়, প্রাণীরা গোসল সারে। হ্যাঁ, পানি, প্রচুর পানি পড়ে। দেখো গাছগুলো প্রাণ ফিরে পায়। অঝরে পড়তে থাকে বৃষ্টির পানি।